হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেকটা বেশি ভালো আছি, কারণ আজকে আমার বাসায় একটা নতুন অতিথি এসেছে। আর দেখতেই পাচ্ছ কে সেই নতুন অতিথি। হঠাৎ করে দেখতে পেলাম বাসায় ভিতর ঢুকে পড়লো। আর তো আমি তো এটা ধরার জন্য খুব পাগলামি করতেছিলাম। আমি পুরা একটা ঘন্টা এই নতুন অতিথির পিছনে লেগেছিলাম, কারণ কখন এটাকে ধরবো। আমার তো সাহসই হচ্ছিল না। যখন এটা বাথরুমে ঢুকেছিল তখন কিন্তু আমি বাথরুমের দরজা আটকানোর চেষ্টা করেছিলাম আর ধরার জন্য অনেক বেশি চেষ্টা করেছিলাম, কিন্তু আমার তো অনেক বেশি ভয় লাগে। আর এবার কিন্তু আমি অনেক বেশি সাহস নিয়ে এটাকে খাওয়ানোর চেষ্টা করতেছিলাম। যেহেতু আমি এটাকে পালার বা দায়িত্ব নেওয়ার চেষ্টা করতেছিলাম বা দায়িত্ব নিয়েছি, তাই কিন্তু এখন এটার দায়িত্ব সম্পূর্ণই আমার। তাই কিন্তু আমি ওকে খাওয়ানোর একটু চেষ্টা করতেছিলাম, কিন্তু ও যেহেতু অনেকটা ছোট তাই কিন্তু খাওয়ার জন্য একদমই পারছিল না। তাই কিন্তু আমি আমার হাত দিয়ে এটাকে খাওয়া দিচ্ছিলাম। কিন্তু আমি ওকে যত বেশি আদর করি ও আমাকে তত বেশি ঠোকরায়। তো যাই হোক, ও হয়তো বা বোঝে না, ও হয়তো বলছিল যে আমি ওর খারাপ করতে চাই বা ওকে আমি ব্যথা দিতে চাই, কিন্তু একদমই না। আমি ওকে অনেক বেশি ভালোবাসতে চাই, কারণ একটা পশু পাখি পালার মতন এত বেশি শখ আমার আর জীবনে কিছুই নাই। আমার সব থেকে বেশি শখ পশু পাখি পালা। তো যাই হোক, আমি চাই যে একটা প্রাণী বা একটা পশু যদি আমার কাছ থেকে উপকার পায় বা আমার কাছে আশ্রয় পায়, তার থেকে তো আর কিছু খুশির বা পাওয়ার জীবনে হতেই পারে না, তাই না? তো সেই কথা ভেবেই কিন্তু আমি ওকে একটু খাওয়ানোর চেষ্টা করতেছিলাম। আমার কিন্তু অনেক বেশি ভয় লাগছিল, আমি কিন্তু বারবার হাতটা সরিয়ে দিচ্ছিলাম, কারণ ও যখন ঠোকর দিচ্ছিল অনেক বেশি জোরে আমার লাগতেছিল। তো হঠাৎ করে যেহেতু বাসার ভিতরে ঢুকে পড়েছিল, তখন কিন্তু আমি ওকে ধরার জন্য বেশি পাগল হয়ে গেছিলাম। আর তখন কিন্তু আমাকে এটা ধরে দেওয়া হয়। আর দেখো, আমাদের ধরার সময় কিন্তু ওর মাথা থেকে কিন্তু পশমগুলো উঠে যাচ্ছিল, কিন্তু আমিও কিন্তু তখন ওকে আস্তেভাবেই ধরেছিলাম। আর দেখো ও আমাকে কীভাবে কামড় দিচ্ছিল, আমি কিন্তু অনেক বেশি ব্যথা পাচ্ছিলাম। তারপরেও কিন্তু ওকে আমি ছেড়ে দিইনি, কারণ ওকে আমি পালার জন্য সব কিছু তৈরি করে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ খেঁচাটা, এই পাখি পালার খেঁচাটাও কিন্তু আমি ওর জন্য অনেক কষ্ট করে অনেক জায়গা খুঁজে তারপর বের করেছি। আর তারপর কিন্তু ওকে খাওয়ানোর জন্য খুব চেষ্টা করতেছিলাম। আর ফাইনালি কিন্তু ও এখন আগের থেকে একটু পোষ মানতেছিল। তো যাই হোক, আমি তো ওকে বেশি দিন রাখতে পারবো না, কারণ যেহেতু ও বাচ্চা আর আমার ফ্যামিলির সবাই অনেকটা বেশি বকাবকি করছিল যে ও ছোট আর ফ্যামিলির কাছ থেকে তুমি ওকে কেন আটকে রেখেছো, তোমার ফ্যামিলির কাছ থেকে যদি তোমাকে আটকে রাখা হয় তাহলে কেমন লাগবে। তো এতটা জ্ঞান শোনার পর তো আমি ওকে এতদিন আটকে রাখতে পারবো না, তাই আমি চিন্তা করেছি ওকে ছেড়ে দেবো, কিন্তু দুই একদিনের জন্য আমি ওকে আমার কাছে রাখবো, তাহলে হয়তো বা আমি অনেকটা বেশি শান্তি পাবো। তো আমি কিন্তু অনেক ধরনভাবে ওকে খাওয়ানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনো ধরনভাবেই কিন্তু ও খাচ্ছিল না। তারপর কিন্তু দুই একটা যা খেয়েছে তাতে কিন্তু ওর চলবে বা পেটটা ভরেছিল। যাই হোক, পেটটা ভরলেই হবে, আর কোনো কিছু দরকার নেই। তো ও কিন্তু সবাইকে দেখতেছিল টুকটুক করে, আর আমি কিন্তু এই খেঁচাটা খুব কষ্ট করে এই খেঁচাটার ভেতর থেকে বের করেছিলাম, আবার কিন্তু খুব কষ্ট করে এখান থেকে ঢুকিয়েছিলাম, কারণ ও যদি উড়ে যায় আমি তো এক দুদিন আমার কাছে ওকে রাখবোই, তারপর হয়তো বা ওকে আমি উড়িয়ে দেবো ওর বাবা মা বা ফ্যামিলির কাছে। কিন্তু যাই হোক, এখন তো আমি একটা দিন ওকে খুব ভালোভাবে আদর আপ্যায়ন করি, কারণ যেহেতু মেহমান বলে কথা, আর এইরকম মেহমান কিন্তু সবার বাসায় সবসময় আসেই না। যেহেতু ঢুকেই পড়েছে তাই ওকে কি আর এত সহজে ছাড়া যায় আদর আপ্যায়ন না করে। তো যাই হোক, আমার কথা কিন্তু মোটেও ফাজলামি না, আমি কিন্তু সব কিছু আমার মন থেকেই বলেছি। আমি কিন্তু সত্যি ওকে অনেক বেশি আপ্যায়ন করব আর অনেক বেশি ভালোবাসবো। আর আমার ছেলে দেখে তো অনেক বেশি খুশি হয়ে গেছিলো। তো যাই হোক, আমি কিন্তু ওকে এবার খাওয়ানো শেষ করে এবার কিন্তু আমি ওর বাসার ভিতরে কিন্তু খাবারগুলোকে পৌঁছে দিচ্ছিলাম। যদি রাতের বেলা ক্ষুধা লাগে তাহলে কিন্তু ও এখান থেকে পেট ভরে খেতে পারবে একা একা, যেহেতু আমি আর রাত্রবেলা নাও উঠতে পারি। আর এই পাখিটা কিন্তু আমি ধরতে পেরেছি রাত্র 10টার সময়, যখন হঠাৎ করে জানলা খুলে দিয়েছিলাম তখন কিন্তু ও আমার বাসার ভিতরে ঢুকে পড়েছিল, যার জন্য কিন্তু ওর উপর আমার একটু বেশি মায়া লেগে গেছিলো। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, সবাই কিন্তু পশু পাখির প্রতি বেশি আদর আপ্যায়ন করবেন, কারণ পশু পাখি কিন্তু অনেক কিছু বলতে পারে না, না বলা কথাগুলোকে কিন্তু বুঝে নিতে হয়, কারণ ওরা কিন্তু বোবা প্রাণী। আজকে এই পর্যন্তই ছিল আমার অতিথি আপ্যায়ন। দেখাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।